শিশুদের মৃত্যু ঝুঁকি কমানোর লক্ষ্যে সারা দেশের মতো আগামী পনেরোই মার্চ দিনব্যাপী ঠাকুরগাঁওয়ে দু লাখের অধিক শিশুকে ভিটামিন “এ” ক্যাপসুল খাওয়ানোর উদ্যোগ গ্রহণ করেছেন জেলা স্বাস্থ্য অধিদপ্তর। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও সিভিল সার্জন কার্যালয়ে জাতীয় ভিটামিন “এ” প্লাস ক্যাম্পেইন দু হাজার পঁচিশ উপলক্ষে সাংবাদিকদের জন্য ওরিয়েন্টেশন কর্মশালায় এই তথ্য জানান ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার আবুল বাশার মোহাম্মদ সাইদুজ্জামান। তিনি জানান, এবার জেলার পাঁচটি উপজেলা ও তিনটি পৌরসভার মোট একশো ছিয়াশিটি ওয়ার্ডে ছয় মাস থেকে এগারো মাস বয়সী ছাব্বিশ হাজার ছয়শো জন শিশুকে একটি করে নীল রঙের ভিটামিন “এ” ক্যাপসুল ও বারো মাস থেকে উনষাট মাস বয়সী দুই লাখ নয় হাজার পাঁচশো জন শিশুকে লাল রঙের ভিটামিন “এ” ক্যাপসুল খাওয়ানো হবে। এছাড়া জেলায় মোট এক হাজার তিনশো চৌষট্টিটি টিকাদান কেন্দ্রে পনেরোই মার্চ সকাল নটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত শিশুদের ভিটামিন “এ” ক্যাপসুল খাওয়ানো হবে। এ সময় কর্মশালায় উপস্থিত ছিলেন সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ ইফতেখারুল ইসলাম, ঠাকুরগাঁও প্রেসক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি লুৎফুর রহমান মিঠু, সাধারণ সম্পাদক ফিরোজ আমিন সরকার সহ জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা।